একেবারেই ঠিক শুনেছেন, মাত্র ছশো নিরানব্বই টাকা। দামটা শোনার পরে একটু শাড়িটাও দেখিয়ে দিই, একেবারে নরম তুলতুলে মাখনের মতন। আর যদি আপনাদের কোনো শাড়ি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে ওপরে দেওয়া স্ক্রিনের নাম্বারেই বুকিং করতে হবে, আলাদা করে কোনো রকম এক্সট্রা চার্জ দিতে হবে না। All over India free shipping থাকবে। প্রথমে কালারটা ছিল ব্লু কালার আর ছিল অরেঞ্জ পিঙ্ক কালারের কম্বিনেশানে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিলাম। এখন আমি সেকেন্ড কালার দেখাচ্ছি। সেকেন্ড কালার আছে অ্যাশ কালার ও রেড কালারের কম্বিনেশানে। প্রত্যেকটা শাড়ি কিন্তু বেশ ভালো কালার কম্বিনেশান আর একেবারে নরম তুলতুলে মাখনের মতন। তাই আলাদা করে এই শাড়িটা ভালো বা ওই শাড়িটা ভালো এরকম করে বলছি না, প্রত্যেকটা শাড়ি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সাইডে এটার ব্লাউজ পিসটা কিন্তু এরকমই রানিং যাবে। এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটা আমার ভীষণ প্রিয় একটা কালার, আর এটা যাচ্ছে ব্ল্যাক আর পিঙ্কের মধ্যে। রানি পিঙ্ক যাবে আর যাবে ব্ল্যাক। ফুল বডিটা কিন্তু ব্ল্যাকের মধ্যে থাকবে আর পাড়গুলো ঠিক এরকমই রানি কালারের থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ দেখতে, আপনারা দেখে নিন ভালো করে। শাড়িগুলো বুকিং করার সময় তিন চারটে শাড়ির অপশান রেখে বুকিং করলে খুব ভালো হয়, কারণ ওই শাড়িটা না থাকলে এই শাড়িটা পেয়ে যাবেন। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা যাচ্ছে হোয়াইট, রেড আর ব্ল্যাকের মধ্যে। একটা পার্ট যাবে ব্ল্যাক আর একটা পার্ট যাবে রেডের মধ্যে, আর মাঝখানে বডিটা থাকবে পুরো হোয়াইট। শাড়িটা কিন্তু দেখতে অসাধারণ, আপনারা যে কোনো দিন বা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। আর ব্লাউজ পিসটা ঠিক একই রকম যাবে, ঠিক এইভাবে ব্লাউজ পিসটা যাবে। আপনারা একবার ভালো করে দেখে নিন। ব্লাউজ পিসেরও একটা দিক থাকবে ব্ল্যাক, একটা দিক থাকবে রেড। প্রত্যেকটা শাড়ি অসাধারণ দেখতে, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন খুবই ভালো। এখন আমি যে কালারটা দেখাচ্ছি সেটা যাচ্ছে মেরুন আর যাচ্ছে ইয়েলো কালারের ওপর। মেরুন কালার ও ইয়েলো কালারের কম্বিনেশনে শাড়ির কালারটা কিন্তু বেশ উজ্জ্বল লাগছে, আর দেখতে যেমন ভালো লাগছে পরলেও অসাধারণ লাগবে দেখতে। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটা ঠিক এরকমই রানিং যাচ্ছে। এখন আর একটা কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু ভীষণ আনকমন। ব্লুর সঙ্গে লাইট ইয়েলো আর গ্রিনের যে মিক্স কালারটা হয় সেই কালারে যাচ্ছে। শাড়ির কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, ক্যামেরায় কতটা ভালো করে বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে সামনে থেকে দেখলে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে আপনাদের। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই রানিংয়ে যাচ্ছে ব্লাউজ পিসটা। এখন আমি নেক্সট কালার দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু ভীষণ ভালো, ব্ল্যাক আর রেডের কম্বিনেশানে। ব্ল্যাক ও রেড শাড়ি পরলে যে কাউকেই কিন্তু খুবই ভালো লাগে দেখতে, তাই আমি একটু শেষের দিকে দেখালাম, কারণ প্রথমে যদি আমি এই শাড়িটা দেখিয়ে দিই বুকিং কিন্তু এই শাড়িটার উপরেই হতে থাকবে, তাই আমি একটু শেষের দিকে এই শাড়িটা দেখাচ্ছি। প্রথমেই আমি এরকম আঁচলটা দেখিয়ে দিলাম, তারপর কুচিটাও দেখিয়ে দিলাম, এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে পুরো শাড়িটা রানিং যাবে। এখন আমি আরেকটা কালার দেখাচ্ছি, বটল গ্রিনের সঙ্গে যাচ্ছে রেড কালারের কম্বিনেশানে। শাড়িগুলো কিন্তু ভীষণ নরম, আর এই শাড়ি পরার সময় আশা করি আপনার কারোর হেল্পেরও প্রয়োজন হবে না, কারণ এত নরম শাড়ি যে কুচিগুলো খুব সুন্দরভাবে হয়ে যায় আর আঁচলটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। এখন আমি আরেকটা কালার দেখাচ্ছি, অ্যাশ কালারের সঙ্গে পিঙ্ক কালার।
আমি যখন বধূবরণ শাড়িটা দেখিয়েছিলাম তখন অ্যাশ কালার ও পিঙ্ক কালারের খুবই ডিমান্ড ছিল, তাই আমি এরকমই বেগমপুরি শাড়িটার মধ্যেও অ্যাশ ও পিঙ্ক কালারের ছোঁয়াটা রেখেছি। আপনারা দেখুন শাড়িটা দেখতে ভীষণ ভালো লাগছে আর ব্লাউজ পিসটা ঠিক এরকমই যাচ্ছে। এখন আমি নেক্সট কালার দেখাচ্ছি। এটা যাচ্ছে বাটল গ্রিনের সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশানে। এই শাড়িটাও দেখতে ভীষণ সুন্দর। এবার আমি শাড়ির আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আঁচলটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এবার আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো কিন্তু আলাদা করে কোনো রকম শিপিং চার্জ দিতে হবে না, all over India free shipping থাকবে। শাড়ির দাম যাচ্ছে সিক্স নাইন নাইন, ছশো নিরানব্বই টাকা। আপনাদের যদি মনে হয় আপনারা অনলাইনে বুকিং করবেন তো অনলাইনে বুকিং করতে পারেন, আর না হলে আমার বুটিক হাউসে এসেও এইভাবে কিন্তু আরও অনেক শাড়ি দেখে যেতে পারেন। পারলে একবার বুটিক হাউসে মানে আমার যে শপটা আছে সেখানে ভিজিট করতে পারেন। এখন নেক্সট কালার দেখাচ্ছি হোয়াইট ও অরেঞ্জ কালারের মধ্যে। এই কালারটাও খুবই ভালো লাগছে দেখতে, আর শাড়িগুলো প্রত্যেকটা যেহেতু নরম খুব সহজে পরা যায়। এখন আমি লাস্ট কালার দেখাচ্ছি হোয়াইট ও ব্ল্যাক কালারের মধ্যে। আঁচলটা যাচ্ছে ঠিক এরকমই, আর কুচিটা তো দেখিয়ে দিয়েছিলাম। এখন আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।